আপনি কথা বলেন।
না না, আপনি বলেন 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 বলেন।
হুম,
না না না, আরে বলেন না আপনি,
আপনি বলতে থাকেন, আমি বসি, আমি বসি শুনি, শোনার জন্য সুন্দর দরকার তো।
না না বলেন আপনি, ফর্মালিটি আপনাদের শেষ করেন তারপরে আমি বলবো।
না না, আপনি বলেন, কোনো ফর্মালিটি নাই, আপনি বলেন, আপনি বলেন,
না না না, ফর্মালিটি শেষ করেন তারপরে বলেন।
লাগবে না ফর্মালিটি, আপনি বলেন,
মাত্র আসছে তো, একটু একটু পরে বলুক ভাই, আপনি একটু বয়ান করেন।
না না না, বলেন
বলেন শুনি,
বলেন না, আমি তো চলে যাব এখন।
আপনি বলেন, আপনি
বলো, আমি চলে গেলে তো উঠা যাবে লোক, বলো তুমি।
না আপনি বলেন, আপনি, আমি শুনবো, ওয়াজ শুনতে আসছি,
আরে ভাই আপনি বলেন না, আমি যেটা বল, আমি চলে যাব এখন, আমি চলে যাব এখন, আমি এখনই চলে যাব, কারণ আমার সময় শেষ, আমার সময়টা শেষ।
আমি ওয়াজ করতে পারবো না তো। আপনি বলেন, আপনি বললে চলে যান, আমি বসলাম, আপনি যতক্ষণ ওয়াজ করবেন আমি ততক্ষণ বসবো। আপনি বলেন, বলেন,
মিলন ভাই, হুজুর চলে গেলে লোক চলে যাবে।
না যাবেন, বলেন। আমি মনে করি শুধু এইখানে না, যারাই ওয়াজ যেখানে করবেন এই জাতীয় আলোচনা করলে মানুষ কিছুটা বোধগম্য হবে, হুঁশ হবে এবং আমল করার জন্য মানুষের মনের একাগ্রতা বাড়বে। ওয়াজের বৈশিষ্ট্য অনেক, আর ওনাদের মতো আলেমদের সামনে রেখে সময় নষ্ট করা, কথা বলা, এটা আসলে আদবেরও খেলাফ হয় এবং অনভিজ্ঞতার বহির্প্রকাশ হয়। এই ওয়াজটা শুরু হয় এই ভারতীয় সাবকন্টিনেন্টে উনিশশো ছয় সনে এবং হজরত আলী তসনা নামে একজন হাক্কানি আলেম ছিলেন, উনিকে বলা হয় প্রবর্তক। প্রথম এই মজলিসে জলসা আকারে যে ওয়াজ করা হয় এটা আসাম এবং সিলেটে প্রথম শুরু হয়। এর বিস্তৃতি ঘটতে ঘটতে এখানে আসে। আজকে ম্যাকডুবিতে যে ওয়াজের মধ্যে যারা কথা বলেছেন সবার কথা শোনার সৌভাগ্য হয় নাই। আমি উনি কয়েকটি দিক নির্দেশনামূলক কথা বলেছেন, যেটার থেকে রাজনীতিবিদ হোক, ব্যবসায়ী হোক, আর যাই হোক, যে যে পেশায় আছি না কেন আমরা, প্রত্যেকের শিক্ষণীয় অনেক কিছু আছে। একটা কথা বলে শেষ করব, এটা রাজনীতি না, এটা ধর্মের সাথে সম্পৃক্ত। সেটা হলো এই, উনি বারবার বলেছেন যে তোমাকে স্বাধীনতা দিয়েছি, কিন্তু স্বাধীনতা তোমায় উন্মুক্তভাবে দেওয়া হয়নি, যে কোনো সময় পাকড়াও করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন রেখেছে। এই জন্য মানুষকে যখন কথা বলতে হয়, আচরণ করতে হয়, যে যে পদেই থাকি না কেন আমরা, তাদেরকে অত্যন্ত মার্জিত সীমার মধ্যে কথা বলা দরকার। এইখানে অনেকে আছেন, হুজুর আছেন, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি আছে না, বাইবের মধ্যে বিরোধ হয় না, মনোমালিন্য আছে না, রাগ করে কথা বলেন এমন লোক আছে, আছে কিনা? কিন্তু যদি শোনেন যে ম্যাকডুবিতে অমুক লোক হাসপাতাল অথবা বাসায় অত্যন্ত রোগাগ্রস্ত হইয়া শয্যাশায়িত মরে মরে অবস্থা, এরকম অবস্থা আছে, আপনার চরম শত্রু হলে শুনলে কি বলবেন মুসলমান হিসেবে? আল্লাহ ওনাকে সুস্থ করে দেয়, এই কথা বলবেন না নাকি খারাপ কথা বলবেন? এই জমিনে নির্বাচিত বাংলাদেশের প্রধানমন্ত্রী সাবেক নির্বাচিত প্রধানমন্ত্রীকে বলেছে, মরি মরি শুনি তো মরে তো না। সত্তর বছর সাতাত্তর বছর বয়স হলো, আর কত? হায়াত কি মালিক আপনি? সুস্থতার মালিক আপনি? আপনি এই সিংহাসনে বসে এমপি হই সাবেক ছিলাম, মন্ত্রী হই, মেম্বার হই, চেয়ারম্যান হই, মেয়র হই, খামোশ। সীমারেখা লঙ্ঘন করে কথা বললে আল্লাহ পছন্দ করেন না, এবং অহংকার এবং হিংসা করে কথা বললে তার পতন অনিবার্য। উনি বলেছেন যে ন্যাংটা পোলাপান দিয়ে দেখিয়ে দিয়েছে, তাই না? তো আল্লাহ বলে আমাকারু আমাকারুল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। আল্লাহ বলেছে তোমরা চক্রান্ত করো, আমার চেয়ে কৌশলী কে? আমার চেয়ে কৌশলী আর তোমরা কেউ না। কাজী জমিন আমার, আসমান আমার, দুনিয়া আমার, আমি যা ইচ্ছা তা করতে পারি, সেই করার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। অত ইজ্জু মান্তাসা অত জিল্ল মান্তাসা বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেছেন যে যাকে ইচ্ছা ইজ্জত দেয়, যার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে এনে বেজ্জতি করি, আমি সর্বশক্তিমান। এই নিদর্শন বাংলাদেশে হয়েছে। আমরা আপনারা যেন সেইভাবে হুঁশ করে চলি, আমল করি, ইজ্জতের সাথে, ইমানের সাথে, বন্ধুত্বের সাথে, মিল মহব্বতের সাথে যাতে দুনিয়া থেকে যেতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এবং বিশেষ করে আপনাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, অভিজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই জন্য আমি আবারও বলছি, আজকের ওয়াজ আমার কাছে ভালো লেগেছে, অন্য যে কোনো ওয়াজের চেয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।